আমরা শুনবো ইনশাআল্লাহ। চলুন।
আসসালামু আলাইকুম। বসো তোমরা, বসো বাচ্চারা বসো। দেখুন, আমি ঝাড়খণ্ডে পুলিশের চাকরি করি, তো গজল তো আমাদের পেশা নয়, আমাদের পেশা মানুষকে সেবা করা, সুরক্ষা দেয়া। পৃথিবী মা হচ্ছে সবার শ্রেষ্ঠ, মায়ের সঙ্গে কারো তুলনা করা যায় না। আজকের আমরা যে সন্তানরা মায়ের পেটে থাকি দশ মাস, যখন আমরা ভূমিষ্ঠ পৃথিবীর মুখ দেখি, ডান দিকে শুয়ে থেকে পেশাব করলে বাঁ দিকে শোয়, বাঁ দিকে পায়খানা হলে বুকে শোয়, সেই মাকে সন্তানরা ভাত দিচ্ছে না। অতএব পৃথিবী মায়ের সঙ্গে কারো তুলনা করা যায় না। ওই বাচ্চা জ্বর হলে মা বাবা চুপচাপ বসে দেখে আমার সন্তান কখন হাসবে, কখন খেলবে, তখন আমি দুটো ভাত খাবো। ওই সন্তান পড়তে গেলে বাবা বৃষ্টির সময় ছাতা নিয়ে রাস্তায় দাঁড়িয়ে আছে, আমার সন্তান কখন ফিরে এলে একসঙ্গে ভাত খাবার। সেই সন্তান এখন মা বাবাকে ভাত দিচ্ছে না, তাদের বৃদ্ধাশ্রমে ঠাঁই দিচ্ছে। তাই শিল্পী এই গজলটাকে বলে সবাইকে শোনাতে চেয়েছে। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো। মা যে আমার সবার সেরা, বিধাতার সেরা উপমা, হয় না কবু মায়ের সাথে অন্য কারো তুলনা। মা যে হলো প্রেম মমতা, বিধাতার সেরা উপমা, হয় না কবু মায়ের সাথে অন্য কারো তুলনা। মার পরশে যাই গো ভুলে, মার পরশে যাই গো ভুলে, যত দুঃখ মোর আছে। আমি চাঁদ কি বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো, গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। হীরা জানি তুমি সবচেয়ে দামি, সারাক্ষণ করো ঝলমল, তাহার থেকে অধিক দামি আমার মায়ের আঁচল। মাকে ছেড়ে চাই না আমি, ও মাকে ছেড়ে চাই না আমি কত শত হীরা মানিক। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো। মা যে হলো প্রেম মমতা বিধাতার সেরা উপমা, হয় না কবু মায়ের সাথে অন্য কারো তুলনা। মা যে হলো প্রেম মমতা বিধাতার সেরা উপমা, হয় না কবু মায়ের সাথে অন্য কারো তুলনা। মার পরশে চাই গো ভুলে, ও মার পরশে চাই গো ভুলে যত দুঃখ মোর আছে। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো। গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মায়ের মতো। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। শুনলেন আপনারা সেই পুলিশ ভাইদের মুখ থেকে সুন্দর কালাম। দেখেন একটা জিনিস, এই যে স্টেজে গজল বলা, এটা কিন্তু খুব সাহসের দরকার হয়। কারণ বুঝতে পারছেন পুলিশদের এমনি সাহস বিশাল হয়, সাধারণ পাবলিক পুলিশদের ভয় করে, কিন্তু এখানে এসে দেখলাম পুলিশ ভাইরা গজল বলতে ভয় করছে। তার মানে কি, একটা প্ল্যাটফর্ম থাকে যে যার যেটা কাজ সে সেটাই ভালো বোঝে। তো যাই হোক, ভাইরা অনেক ভালো বলেছে। আপনাদের এলাকা ছেলেপিলে যদি গজল বলতে চায়, শিখতে চায়, কিছু কিছু জায়গায় শেখানো হয়, আপনারা শেখাবেন। পরবর্তী সময় দেখছেন একটা ছোট্ট এই যে আমফান ঝড়, এর আবার নাম আমফান ঝড়। হ্যাঁ, আরেকটি বিশেষ ঘোষণা আমি আপনাদের দেব, কারণ এটা আগে বলা হয়নি। imran ভাই,
আসে ওই সুমধুর গান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। সাগর নদী আর পাহাড়ি বনে, পাখিদের গুনগুন গুঞ্জরণে। সাগর নদী আর পাহাড়ি বনে, পাখিদের গুনগুন গুঞ্জরণে। ভেসে আসে ওই সুমধুর গান, ভেসে আসে ওই সুমধুর গান। চারিদিকে শোনো আল্লাহর জয়গান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ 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 মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড়ি বনে পাখিদের গুনগুন গুঞ্জরণে। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কতটা মধুর, মিষ্টি মিষ্টি গো রয়েছে জায়গা থেকে সোজা পুরাণ। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কতটা মধুর, মিষ্টি মিষ্টি গো রয়েছে জায়গা থেকে সোজা পুরাণ। কোথা পেল তার সুকমলা, কোথা পেল তার সুকমলা, চোখ একটা সবই আল্লাহর দান, চোখ একটা সবই আল্লাহর দান। আল্লাহ আল্লাহ আল্লাহ। সাগর নদী আর পাহাড়ি বনে পাখিদের গুনগুন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড়ি বনে পাখিদের গুনগুন গুঞ্জরণে। বলো যদি আকাশের ও চাঁদ তারা, কোথা পেল হৃদয়ে জ্যোৎস্না ধরা, সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রির আলো কেন নিকোষ কালো, কোথা পেল মানব এক জীবন বিধান, কোথা পেল মানব এক জীবন বিধান। চোখ একটা সবই আল্লাহর দান, চোখ একটা সবই আল্লাহর দান। আল্লাহ আল্লাহ সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুনগুন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুনগুন গুঞ্জরণে। ভেসে আসে ওই সুমধুর গান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। চলো চলো তুমি দাও দাও নারে তাকবীর, আর একটু জোর হবে না নারে তাকবীর।